হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে একটা জিনিস দেখাবো বলে তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। তো জিনিসটা হলো, আজকে আমাদের রান্না টান্না হয়ে গেছে, তো খেতে বসবো। ভাবলাম তোমাদেরকে দেখাই কি তরকারি করেছি। তো আজকে একটা স্পেশাল তরকারি করেছি যেটা আমি কোনোদিনও করিনি। তো দেখো, তোমার হচ্ছে যে এই দেখো কেমন কালার, দেখো এই মাছটা কাঁচা মাছের ঝাল, আর হচ্ছে তো এইটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে এইটা কুমড়ো দিয়ে বড়ি দিয়ে ঢেঁড়স দিয়ে টক, আর হচ্ছে এই দেখো শুধু পোস্ত একজনের জন্য করে রেখেছি। আর হচ্ছে যে আর একটা সবাই খাবো না, আর হচ্ছে যে এইটা হচ্ছে কুমড়ো, মানে কুমড়ো শাক দিয়ে, আর হচ্ছে এর দুটো আলু কুচিয়ে দিয়েছি, আর হচ্ছে যে মানে তিল দিয়ে করেছি আর কি, আর আলু ভাতে মাখবো দই। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো মাছের ঝালটা কিভাবে করেছি তোমাদের কাছে পরে শেয়ার করব। দারুণ দারুণ হয়েছে। তো আজকে একটু ঝাল কম করে দিয়েছি, কারণ বয়স্ক মানুষ বাচ্চা সবাই খাবে তো, তো অন্য দিনে একদম বেশি কটকটে ঝাল দিয়ে করে তোমাদেরকে দেখাবো। তো চলো সবারই ভাত টাত বেড়ে নিই। তো সবাই খাওয়া দাওয়া পর্ব চলছে, এরপর আমি খেতে বসবো।
অনেক খাওয়া হয়, জলি খাওয়া হয় না, কানু খাওয়া হয়,
কানুর আগে না নানুর আগে, না বুড়োর আগে না আমার আগে।
কানুর আগে খাওয়া হয় না, কানুর আগে খাওয়ার আগে। দাদু কানে না তো।
তো আমাদের খাওয়া দাওয়া, বাসন ধোয়া, আর হচ্ছে যে কিছু আসনপত্র সব ভিজিয়ে আগে। অ্যাকচুয়ালি আমার ছেলে কালকে খেতে খেতে অনেকগুলো আসন ভিজিয়ে ফেলেছে, মানে হাত কেটে গেছে, হাতটা একবার করে ধুচ্ছে আর একবার করে মানে ভাত খাচ্ছে, এইভাবে ভাত খেয়েছিল। সেই হিসাবে আর বৃষ্টি পড়ছে আজকে, তো কি বলবো, সব কাচাকুচি করে নিলাম, খাওয়া দাওয়া বাসন ধোয়া কাচাকুচি সব হয়ে গেছে। এরপর মনে হচ্ছে এত ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এটা গায়ে দিয়ে আর ঘুম দিই। তো আমি এখন ঘুমোতে চাই না, কারণ আমি একটু মানে রোগা হওয়ার জন্য চেষ্টা করছি, তো সেই জন্য দুপুরবেলাটা ঘুমাই না, কিন্তু সারাদিন এত পরিশ্রম হয়, ছুটে উঠে কাজ করি, তো মনে হয় যে একবার শুয়ে ঘুমাই। তো যেগুলো কেচে নিয়ে এসেছি সেগুলো সব শুকিয়ে শুকিয়ে নিই, দিয়ে দেখি আমার ছেলে মেয়েগুলো ঠাকুমা দাদুর কাছে শুয়ে পড়েছে, একদম শুতে যাবে না ওপরে, বারবার ডাকছি। তো আমার বরের মনে হয় ঘুম হয়ে গেল। তো দেখি চলো। তো এই দেখো আমি কাজ করে মরছি, আর আমার বর কেমন শুয়েছে দেখো, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, হ্যাঁ ঘুম হয়ে গেল মনে হয়।
মেয়েদের যতই হোক, ঠান্ডা লাগুক, জ্বর হোক, তো ঠান্ডা মানে বৃষ্টি পড়ুক যাই পড়ুক, কাজের শেষ নেই, কাজের শেষ নেই। ছেলেদের কি দিব্যি আমরা জানালাগুলো বন্ধ করে দিই, খাবে দাবে আর হচ্ছে যে ঘুম দেবে। এই আমার মেয়েকে বললো যে আমি ঘুমোবো না, আমি মোটা হয়ে গেছি, আমি ঘুমোবো না, মোটাটা ঘুমোই না, আর দিব্যি ঘুমটা দিচ্ছে। চলো আমি একটু শুয়ে যাই। শোনো, তুমি বন্ধুদেরকে বললে না মাছের ঝালটা কীরকম হয়েছে? কি গো মশারি ফোশারিগুলো কীরকম দেখো, খাটাতে খাটাতে রেখে দিয়েছে। বলো গো মাছের ঝালটা কীরকম হয়েছে, কেমন হয়েছে বলো? দারুণ দারুণ, সত্যি আমি ভাবতে পারিনি মানে মাছের ঝালটা এত সুন্দর, মানে এত টেস্টি, এত কালারফুল হবে বলে। তো ওর মা আবার বলছে আমাকে মনে হচ্ছে আরও ভাত নেই, আরও ভাত নেই। তো বেশি তো ভাত খাওয়া চলবে না, দিয়ে সেই হিসাবে আর নেয়নি। তো সবাই একদম চেটে পুটে খেয়েছে, আঙুল চেটে খেয়েছে। আমার মেয়ে বলছে আমাকে দাও দাও, আমার ছেলে বলছে, আমার ছেলে প্রথমে বললো নেবো না, তারপর আমার ছেলে বলছে আমাকে দাও দাও করছে, তো সবাইকে দিচ্ছি। আমার বর বলছে যে তোমার জন্য রাখো গো, তুমি কি খাবে? আর আমি হচ্ছে সবাইকে খাওয়াতেই ভালোবাসি, মানে আমি জাস্ট দেখি যে টেস্টটা কীরকম হয়েছে। তো আমার জন্যও ছিল, অনেকটাই করেছিলাম। তো আজকে প্রথম করেছি বলে সেই জন্য হচ্ছে এক পিস করে মাছ দিয়েছিলাম, কারণ যদি না কেউ খেতে পারে। আসলে ওর বাবা হচ্ছে দু পিস মাছ খায়, তো হচ্ছে যে এক পিস মাছ দিয়েই করেছিলাম আজকে, যে কেমন হবে না হবে। আবার বেশি ঝাল খায় না, মানে ঝালই খায় না, তুলে রাখতে হয়, কিন্তু এটা সে দমে দিয়ে লো ফ্লেমেতে করতে হয়। তো এটা তো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো তুলে নিয়ে লঙ্কা গুঁড়ো দিলে সেরকম টেস্টটা পাওয়া যাবে না। তো সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এইটা হচ্ছে একটু ঝাল ঝাল হয়, তো কম করে ঝাল দিয়েছিলাম, তাতেও অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ। তো আমার ইচ্ছা আছে যে যখন ওর বাবা মা থাকবে না, দেশের বাড়ি যাবে, তখন হচ্ছে আমি একটু ঝাল দিয়ে বেশি করে বেশি করে বানাবো। তো আমি বললাম এরকম যদি খেতে পছন্দ করিস তাহলে এরকমই প্রতিদিন করে দেবো। তো আমার বর বললো যে না, প্রতিদিন একই জিনিস খাওয়াটা ভালো নয়, আর দেখবে যে একই জিনিস বারবার খে মানে খেলে না একঘেয়েমি লেগে। তো ওই জন্য আমি হচ্ছে যে মাছের ঝালটাই প্রায় করি, কারণ মাছের ঝালটাই সবাই পছন্দ করে। তো মাঝে মাঝে এরকম করব, আর হচ্ছে যে মাছের ঝোলও করি, এই হচ্ছে ব্যাপার। তো সবে মিলিয়ে ভালোই হয়েছে খাওয়া দাওয়া। তো আমাদের ফুলকপি দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটা একটু মানে এক্সট্রা হয়ে গেছে আর কি, মানে মাছের ওই যে গ্রেভিটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে, ওটা হচ্ছে এক্সট্রা হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার নাই, রাত্রিবেলা রুটি দিয়ে আবার একটু গরম করে দিয়ে দেবো, খেয়ে নেবে।
তো আমার বর হয়তো খেতে চাইবে না, কিন্তু নষ্ট হবে, তো খেয়ে নেবে। চলো তোমাদেরকে একদিন রেসিপিটা দেখাবো কীরকম করে, তোমরাও করে দেখবে, তো হেভি লাগবে, মানে দারুণ দারুণ অসাধারণ। তো আজকে রাখলাম, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।